Megalodon shark এখন পর্যন্ত সমুদ্রে রাজ করা সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর শার্ক। আজ থেকে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে এটি বিলুপ্ত হয়েছিল। তবে তার ভয়াবহতা আজও ইতিহাসে অমর। এ শার্ক এতটাই ভয়ঙ্কর শিকারী ছিল যে ব্লু হোয়েল, ডলফিন, এমনকি যে কোনো প্রজাতির শার্ককেও তারা চ্যালেঞ্জ করতে দ্বিধা করত না। গবেষকদের মতে মেগালোডনের দাঁতের সংখ্যা ছিল প্রায় চল্লিশ হাজারেরও বেশি এবং ওজন ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট টন, অর্থাৎ পূর্ণবয়স্ক দশটি হাতির সমান। একটি পূর্ণবয়স্ক মেগালোডন লম্বায় পৌঁছাত ষাট ফিট এবং তার আক্রমণ ক্ষমতা ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর অ্যাডিসের চেয়েও কয়েক গুণ বেশি। মেগালোডন শার্ক একমাত্র প্রাণী যা সমুদ্রের প্রতিটি কোণেই ভয় জাগিয়েছিল এবং তার প্রভাব আজও আমাদের কল্পনার গভীরে লুকিয়ে আছে।